আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা আছি আদাবর তেরো নম্বর রোডে, তেরো নম্বর রোডের একদম মানে নিরিবিলি এলাকায়। এখানে আমরা তেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের শিডিউল আমি আপনাকে আজকে দেখাবো এবং ডিটেলস জানাবো। এটা প্রায় রেডি একটি অ্যাপার্টমেন্ট এবং এই অ্যাপার্টমেন্টটি নিয়ে বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। আমরা গুড প্রপার্টি, প্রপার্টি বিক্রয়, প্রপার্টি মার্কেটিং, প্রপার্টি ক্রয়, প্রপার্টি কনসালটেন্সি এবং প্রপার্টি ইন্টারভিউ সহ সকল প্রপার্টি রিলেটেড সকল কাজ করে থাকি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন এসেছেন তারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের পেজে যারা প্রথম এসেছেন তারা আমাদের পেজটি লাইক দিতে ভুলবেন না। চলুন দেখে যাক। আমরা আছি মাস্টার বেডে। মাস্টার বেডের সাথে দক্ষিণমুখী একটি বারান্দা রয়েছে, এটা দক্ষিণমুখী বারান্দা এবং মাস্টার বেডের সাথে রয়েছে একটি সুবিশাল ওয়াশরুম, জাস্ট স্ট্যান্ডার্ড, এবং রয়েছে সেখানে অনেক সুযোগ সুবিধা যেটা বেশ অন্যান্য অনেক বড় অ্যাপার্টমেন্টও থাকে না। আমরা যেটি চলে যাচ্ছি মাস্টার বেডরুমের মূল লুকে। Master bedroom, master bedroom look অসাধারণ মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম থেকে সামনে আসলে আমরা পাবো সুবিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি, এবং এই স্পেসটি হলো থার্ড বেড, এই স্পেসটি হলো কিচেন সুবিধা, এটা হলো কমন ওয়াশরুম, এটা ড্রয়িং কাম ডাইনিং, এটা হলো সেকেন্ড বেডরুম, এটা হলো মাস্টার বেডরুম যেটা আমরা এতক্ষণ দেখলাম। আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। রুমটি বেশ আলো বাতাস সম্পন্ন। আমরা যখন এই ভিডিও নিয়ে কথা বলছি তখন আমাদের ঘড়িতে সময় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এই সময়ে যে পর্যাপ্ত পরিমাণে আলো আছে সেটা দেখলেই বোঝা যায়। আমরা এই রুমের সাথে রয়েছে একটি বারান্দা এবং এটা পূর্বমুখী, এবং বারান্দাটির পাশে রয়েছে একটি মাদ্রাসা, যার কারণে আপনি সবসময় আলো বাতাসটা পাবেন, কারণ মাদ্রাসাটা হয়তো বা খুব বড় হয় না বা অনেক উঁচু হবে না, যার কারণে আলো বাতাস পাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা রয়েছে। এবং প্রতিটা বারান্দাতেই তারা নিজেদের করা আপনার টাইলসের ব্যবস্থা করেছে, যাতে করে আপনার টেম্পারিং সমস্যাটা না হয়, যার কারণে এটা একটা ভালো দিক। এবং প্রতিটি জানালাতে মস্কিটো নিরোধক ব্যবস্থাগুলো করা আছে, যার কারণে আপনি মশা থেকে মুক্তি পাবেন। এই থার্ড বেডরুম, সেকেন্ড বেডরুমের সাথে রয়েছে সুবিশাল একটি ওয়াশরুম, বেশ বড় এবং স্ট্যান্ডার্ড। ওয়াশরুম থেকে বের হয়ে আমরা যে স্পেসটা, এটাই হলো চাইল্ড মানে সেকেন্ড বেডরুম। আমরা আবারও দেখাচ্ছি, that is drawing কাম মানে dining space. Drawing cum dining স্পেসের সাথে এটা হলো এন্ট্রি গেট।
প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট, লবি স্পেস, এটা হলো আপনার লিফট স্পেস, এটা হলো সিঁড়ি। প্রতি জায়গায় পর্যাপ্ত আলো বাতাস ব্যবস্থা আছে এবং এটা লিফটের সেভেন, তার মানে এটার উপরে আরও দুটি ফ্লোর আছে। বিল্ডিংটা হলো টোটালি দশতলা। আমরা দেখে ফেললাম এন্ট্রি গেট এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এই ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি চাইলে আপনি সেপারেট করতে পারবেন, মানে সেপারেট ড্রয়িং ডাইনিং যারা পছন্দ করেন তাহলে এটাকে সেপারেট করে নিতে পারবেন। এই জায়গাটা সেপারেট করার একটা জায়গা আছে, এই যে জায়গাটা এটা ভয়েড আছে, এই জায়গাটা আপনি সেপারেট করে নিতে পারবেন। এই অংশটা এই অংশটা সেপারেট করে নিতে পারবেন। সেপারেট করে নিলে এটা dining space, drawing space separate, drawing dining হয়ে যাবে। ড্রয়িং ডাইনিংয়ের পাশেই আছে সু সুবিন্যস্ত এবং সুবিশাল একটি কিচেন ফ্যাসিলিটি, বেশ বড়। তেরোশো বিশ স্কোয়ার ফিটের এত বড় ড্রয়িং ডাইনিং স্পেস থাকে না, বেসিক্যালি কিচেন সুবিধা থাকে না, বাট বেশ সুন্দর একটি কিচেন সুবিধা এবং দক্ষিণমুখী একটি জানালা আছে, যার কারণে সবসময় আলো বাতাস সব কিছু পাবেন। কিচেনের পাশে রয়েছে কমন ওয়াশরুমটি, এটা লো কমেট ইউজ করা হয়েছে, চাইলে আপনারা হাই কমেট করে নিতে পারবেন, সেই সুযোগ আছে। আমরা কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে করে চলে এসেছি। এই লাস্ট বেডটি দেখানোর আগে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেল আজকে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই অ্যাপার্টমেন্টের ভিডিওতে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে প্রোডাক্টের দাম বিস্তারিত দেওয়া আছে এবং যদি অ্যাপার্টমেন্টটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কার সাথে যোগাযোগ করলে আপনি অ্যাপার্টমেন্টটি পাবেন তার নাম্বার এবং ভিজিটরের যে ভিজিট করার যে তথ্য সকল কিছু দেওয়া থাকবে। তাহলে আপনারা চলুন আমরা দেখে আসি থার্ড বেডটি। That is third bed. Third বেডের সাথে রয়েছে একটি বারান্দা এবং সেটাও দক্ষিণমুখী। এই অ্যাপার্টমেন্টটিতে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, সেপারেট ড্রয়িং ডাইনিং না বা ড্রয়িং ডাইনিংটা একসাথে হলেও সেপারেট করার মতো সুযোগ সুবিধা রয়েছে। অ্যাপার্টমেন্টটি ভালো থাকলে ভালো লাগলে লাইক দিবেন। যদি আপনার কেউ এমন অ্যাপার্টমেন্ট খোঁজেন, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।